আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমি তোমাদের সামনে আলোচনা করব আমাদের ষষ্ঠ অধ্যায়ের একটি বোর্ড প্রশ্ন নিয়ে। তো চলো দেখি আমাদের জন্য কোন বোর্ডের প্রশ্ন অপেক্ষা করছে এবং সেই প্রশ্নটি কিভাবে সমাধান করা যায়। তো দেখো, আমরা কথা বলতেছি মূলত দিনাজপুর বোর্ড 2025-এর প্রশ্ন নিয়ে। দিনাজপুর বোর্ড 2025। তো এখানে আমাকে দুইটা দৃশ্যকল্প দেওয়া হয়েছে। দেখো, দুইটা দৃশ্যকল্প। নাম্বার ওয়ান, দৃশ্যকল্প একে কি আছে যে একটি যৌগের 3.42 গ্রামকে বিশ্লেষণ করে 0.54 গ্রাম অ্যালুমিনিয়াম, 0.96 গ্রাম সালফার এবং যৌগটির অপর পরমাণু অক্সিজেন। তার মানে বোঝা যাচ্ছে যে এই যৌগটির মধ্যে তিন রকমের পরমাণু রয়েছে, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে সালফার, একটা হচ্ছে অক্সিজেন। এরকম তিন রকমের পরমাণু আমরা এখান থেকে পাচ্ছি। দৃশ্যকল্প দুইয়ে দেখা যাচ্ছে যে ম্যাগনেসিয়াম নাইট্রেটকে তাপ দিয়ে পাওয়া যাচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন। এবং এখানে ম্যাগনেসিয়াম অক্সাইডের 19 গ্রাম পাওয়া যাচ্ছে আর ম্যাগনেসিয়াম নাইট্রেটের পরমাণু আছে কতটি, 3.0115 into 10 to the power 23 এতটি অণু আমরা এখান থেকে পাচ্ছি। তো চলো নেক্সট প্রশ্নগুলো আমরা একটু দেখি। দেখো, ফার্স্ট প্রশ্ন, 1 ক্যালোরি কাকে বলে? তো আমরা জানি কি বলতো ক্যালোরির সংজ্ঞা কি, যে 1 ক্যালোরি হলো 1 গ্রাম পানির তাপমাত্রা যদি 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন বাড়ানোর জন্য প্রয়োজনীয় তাপের পরিমাণ। 1 ক্যালোরি বলতে কি বোঝায় যে 1 গ্রাম পানির তাপমাত্রা, 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বলো বা 1 কেলভিন বাড়ানোর জন্য যতটুকু তাপের প্রয়োজন হয় তো সেই তাপকে আমরা 1 ক্যালোরি বলি। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো। নেক্সট প্রশ্নটা আমাদের কি ছিল এখানে? নেক্সট প্রশ্ন আমাদের ছিল যে ক্যালসিয়াম অক্সাইডে পানি ঢাললে মিশ্রণ গরম হয় কেন ব্যাখ্যা করো। ক্যালসিয়াম অক্সাইডে পানি ঢাললে এই যে বিক্রিয়াটা সম্পন্ন হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এই বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তো এটাই বলতেছে দেখো যে ক্যালসিয়াম অক্সাইড প্লাস পানি is equals to calcium hydroxide plus তাপ। এই যে প্লাস তাপ লিখলাম, তার মানে কি এখান থেকে কি উৎপন্ন হবে? তাপ উৎপন্ন হবে। মানে এই বিক্রিয়া ডেলেজের মান নেগেটিভ বা বিক্রিয়াটা তাপ উৎপাদী। তো এটাই বলতেছে দেখো যে রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। চুনে পানি মিশালে তাপ উৎপন্ন হয় কারণ এই ক্ষেত্রে উৎপাদ ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে স্থিত রাসায়নিক শক্তি বিক্রিয় ক্যালসিয়াম অক্সাইড এবং পানির মধ্যে স্থিত রাসায়নিক শক্তির চেয়ে কম। ব্যাপারটা এটা তুমি এভাবে বলতে পারো যে এদের বন্ধন ভাঙার জন্য যে প্রয়োজনীয় শক্তি এবং বন্ধন উৎপাদনের জন্য যে প্রয়োজনীয় মানে যে বন্ধন তৈরি হওয়ার জন্য যে উৎপাদিত শক্তি সেটা বেশি। আমরা যে ক্যালসিয়াম অক্সাইড এবং পানির মধ্যকার বন্ধনটা ভাঙবো, এতে করে আমার যেই পরিমাণ শক্তি লাগবে তার থেকে অনেক বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের যে বন্ধন, কার্বন ক্যালসিয়ামের সাথে অক্সিজেনের বন্ধন, হাইড্রোক্সিলের সাথে অক্সিজেন হাইড্রোজেন বন্ধন, এখানে অনেক বেশি পরিমাণ তাপ উৎপন্ন হবে বিধায় আমি এই বিক্রিয়া করার ফলে তাপ উৎপন্ন করতে পারবো, বিক্রিয়ার ফলে তাপটা উৎপন্ন হবে। এবং এই জন্যই কিন্তু আসলে যে প্রশ্নটা বলছে যে কি হয়ে যাবে, মিশ্রণটা গরম হয়ে যাবে, তাপ উৎপন্ন হবে এবং তাপ উৎপন্ন হওয়ার কারণেই মিশ্রণটা গরম হয়ে যাবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, দৃশ্যকল্প একের যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। এই যে আমাকে দৃশ্যকল্প একে যে পরমাণুগুলো বলেছে, এই পরমাণুগুলোর আণবিক সংকেত আসলে কিভাবে বের করা যায় সেটা আসলে ব্যাখ্যা করতে বলা হয়েছে এখানে গ নাম্বার প্রশ্নে। ফাইন, তাহলে এখানে প্রথম কাজ কি বলতো? প্রথম কাজ শতকরা সংযুতি বের করা। আমাদেরকে এই পয়েন্টে একটু ভালোভাবে ফোকাস করতে হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ। আণবিক সংকেত, স্থূল সংকেত বেশ প্রায়ই আসে। তো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সবগুলো শিখিয়ে দিচ্ছি, খেয়াল করো। অ্যালুমিনিয়াম পাওয়া গেছে কতটুকু বলতো? 0.54 গ্রাম। সালফার পাওয়া গেছে কতটুকু? সালফার পাওয়া গেছে 0.96 গ্রাম। তাহলে অক্সিজেন বলছে, আরো বাকিটা অক্সিজেন আছে, তো অক্সিজেন পাওয়া যাবে কতটুকু? টোটাল ছিল 3.42। তাহলে 3.42 থেকে যদি আমরা এই দুইটার পরিমাণ বাদ দিই, অ্যালুমিনিয়াম এবং সালফারের পরিমাণ বাদ দেই, তাহলে বাকি যেটা থাকবে সেইটা হচ্ছে আমার অক্সিজেন। তাহলে ফার্স্টে আমরা তিনটার পরিমাণ ক্লিয়ার করলাম। অ্যালুমিনিয়াম হচ্ছে 0.54, সালফার হচ্ছে 0.96 আর অক্সিজেন হলো 1.92। তিনটার পরিমাণকে আমরা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারলাম। নেক্সট কাজ কি দেখো, নেক্সট কাজ হচ্ছে শতকরা সংযুতি বের করা। তাহলে এই ক্ষেত্রে আমরা শতকরা সংযুতির সূত্র কি নিচ্ছি দেখো, এক্ষেত্রে জাস্ট এটা মনে রাখবা যে শতকরা, আমি সংক্ষেপে লিখি যে শতকরা সংযুতি, শতকরা সংযুতি is equals to সূত্র একটাই, নিজস্ব পরিমাণ, শতকরা সংযুতি is equals to নিজস্ব পরিমাণ ডিভাইডেড বাই মোট পরিমাণ, নিজস্ব পরিমাণ ডিভাইডেড বাই যৌগের মোট পরিমাণ বলতে যৌগের মোট পরিমাণ ইন্টু 100। ব্যাস, এইটাই আমাদের সূত্র। নিজস্ব পরিমাণ, নিজস্ব পরিমাণ মোট পরিমাণ ইন্টু 100, নিজস্ব পরিমাণ মোট পরিমাণ ইন্টু 100। তাহলে এই সূত্র আমরা এখানে ফলো করব। তো এই সূত্রের সাহায্যে কিন্তু সবগুলা ম্যাথ এখানে সলভ করা যাবে। সূত্রটা আবার একটু বলছি, মনে রাখতে হবে, নিজস্ব পরিমাণ যৌগের মোট পরিমাণ ইন্টু 100। এখান থেকে আমরা শতকরা সংযুতি আইডেন্টিফাই করতে পারবো। তো তোমরা দেখো এখানে অ্যালুমিনিয়ামের নিজস্ব পরিমাণ কত? 0.54, যৌগের মোট পরিমাণ কত? 3.42 ইন্টু 100 করে আমরা অ্যালুমিনিয়ামের একটা পার্সেন্টেজ পেয়েছি 15.79। নেক্সট আসো সালফারের কাছে। সালফারের নিজস্ব পরিমাণ কত? 0.96, মোট পরিমাণ কত? 3.42 ইন্টু 100। এখান থেকে পাচ্ছি আমরা সালফারেরটা। অক্সিজেনেরটা কত হবে দেখো, অক্সিজেনের নিজস্ব পরিমাণ কত? 1.92, মোট পরিমাণ কত? 3.42 ইন্টু 100। সো এখান থেকে পাচ্ছি আমরা অক্সিজেন শতকরা পরিমাণ। তাহলে আমাদের প্রথম কি কাজ বলতো? আমাদের এই প্রশ্নের মানে গ নম্বর প্রশ্নের প্রথম কাজ হচ্ছে সবগুলো পরমাণুর শতকরা পরিমাণকে ইন্ডিভিজুয়ালি বের করে নিতে হবে। সবগুলো পরমাণু শতকরা পরিমাণকে ইন্ডিভিজুয়ালি এখানে আমাকে বের করে নিতে হবে। আচ্ছা, যাচ্ছি এবার পরবর্তী অংশগুলোতে। এবার আমাদের কাজ আছে, আমরা যেই পার্সেন্টেজগুলো পেয়েছি একটু আগে, নিজস্ব শতকরা পরিমাণ যে পেয়েছি, সেই শতকরা পরিমাণকে এবার নিজস্ব নিজ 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 পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। সো দেখো অ্যালুমিনিয়ামের পার্সেন্টেজ আসছিল 15.78, এটাকে 27 দ্বারা ভাগ করা হচ্ছে, কারণ অ্যালুমিনিয়ামের ভর পারমাণবিক ভর 27, তাহলে আমরা ফলাফল পাচ্ছি 0.58। সালফারের রেজাল্ট এসেছিল 28.07, এটাকে ভাগ দেওয়া হচ্ছে 32, কারণ সালফারের ভর 32, রেজাল্ট আসতেছে 0.88। আচ্ছা, অক্সিজেনের শতকরা পরিমাণ ছিল 56.14, এটাকে 16 দ্বারা ভাগ করা হচ্ছে, এটা রেজাল্ট আসতেছে 3.51। তাহলে আমরা প্রত্যেকটা পরমাণুর যে একটু আগে যে শতকরা সংযুতি পেলাম, এই যে স্টেপ ওয়ানে যে আমরা শতকরা সংযুতি পেলাম, এই যে তিনটা শতকরা সংযুতি পেলাম, এই শতকরা সংযুতিকে আমরা নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতেছি। So aluminium 0.58, sulphur 0.88, oxygen 3.51, এভাবে আমরা ভাগ দিয়েছি। এবারে কি বলছে দেখো, এই যে আমরা ভাগ দিলাম, এই যে ভাগফল, এই ভাগফলগুলোর মধ্যে সব থেকে ছোট মান কোনটা? অ্যালুমিনিয়াম 0.58, সব থেকে ছোট ভ্যালু। তাহলে এই ছোট মানকে বাকি ফলাফল দ্বারা আমরা ভাগ করতেছি, বাকি ফলাফলগুলোকেও ভাগ করতেছি। সো দেখো অ্যালুমিনিয়ামের 0.58কে 0.58 দ্বারা ভাগ করা হচ্ছে, আমার সালফারের, আচ্ছা আমি এটাকে আবার একটু নিচে নেমে দেখাই, হ্যাঁ এবার দেখো অ্যালুমিনিয়ামের 0.58কে আমার 0.58 দ্বারা ভাগ করা হচ্ছে, রেজাল্ট পাচ্ছি 1। সালফারের 0.88, ওই তো 87কে ভাগ দেওয়া হচ্ছে 0.58 দ্বারা, রেজাল্ট পাচ্ছি 1.5। আর অক্সিজেনের 3.51 বা 3.50, এটাকে ভাগ দেওয়া হচ্ছে 0.58, রেজাল্ট পাচ্ছি কত? 3। তো আমরা এখানে এই মানগুলো আমরা এখানে বিবেচনা করলাম, এই মানগুলো এখানে আমরা বিবেচনা করলাম, মানে আমরা এখানে একটা ফলাফল পেলাম। এই ফলাফল থেকে কি পাবো আমরা? স্থূল সংকেত বের করব। এখন দেখো এই যে এখানে যে নাম্বারগুলো পেয়েছি সেই নাম্বারগুলো ফ্র্যাকশন, অ্যালুমিনিয়াম যদি 1 আসছে, সালফার কত? 1.5, আর অক্সিজেন 6.03, সো এটাকে ক্লোজ টু 6 ধরা যায়, 6.03 এটাকে ক্লোজ টু 6 ধরা যায়, কেননা মানে আমরা ক্লোজ নাম্বার নেব, কিন্তু 1.5কে তো 2ও ধরা যায় না, 1ও ধরা যায় না, এটা তো একদম মাঝামাঝি। এখন এই সালফারের নিয়ে ঝামেলা, সালফার যেহেতু ফ্র্যাকশন চলে আসছে, ফ্র্যাকশন নাম্বার তো আমরা অ্যালাউ করবো না, ফ্র্যাকশন পরমাণুর সংখ্যা কখনো ফ্র্যাকশন হতে পারে না। আমার কাছে এটা বলা সম্ভব না যে কার্বন আছে আমার কাছে এক, এই সালফার আছে আমার কাছে 1.5টা, এটা বলা যায় না, বলতে হবে একটা আর না হয় দুইটা। তো আমরা এখন দেখো সেই কাজটাই করলাম যে অ্যালুমিনিয়ামের যেই পরিমাণটা পেয়েছি সেটাকেও 2 দিয়ে গুণ দেওয়া হয়েছে, সালফারের পরিমাণকেও 2 দিয়ে গুণ দেওয়া হয়েছে, অক্সিজেনের পরিমাণকেও 2 দিয়ে গুণ দেওয়া হয়েছে। 2 দিয়ে গুণ দিয়ে আমরা অ্যালুমিনিয়াম পেলাম হচ্ছে 2, সালফার পেয়েছি হচ্ছে 3, অক্সিজেন পেয়েছি হচ্ছে 12। আচ্ছা, দেন যৌগটির সংকেত হবে কি Al2, এখন যেটা পেয়েছি সেটা Al2S3O12। তো আমরা এখান থেকে এই যে এই পরিমাণটা পেয়েছি, এখান থেকে আমাদেরকে এই পরিমাণটা স্থূল সংকেত বের করতে বলা হয়েছে। যেহেতু দেখো আমাদেরকে যেহেতু স্থূল সংকেত বের করতে বলা হয়েছিল, সো আচ্ছা অক্সিজেন পাওয়া গেল, বলছে যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। এখন খেয়াল করো একটা জিনিস তোমাদেরকে একটু বুঝাই, আণবিক সংকেত নির্ণয় করতে হলে, আণবিক সংকেত নির্ণয় করতে হলে আমাদের এই যে এটার টোটাল আণবিক ভর দেওয়া লাগে, তো এই যৌগের আণবিক সংকেত যা স্থূল সংকেত তা, এই যৌগের আণবিক সংকেত স্থূল সংকেত সেম। তাহলে এই যৌগের যদি আণবিক সংকেত স্থূল সংকেত সেম হয় তাহলে আমি এখান থেকে ইজিলি এই অ্যান্সারটা বের করে ফেলতে পারি যে যৌগটির সংকেত হবে, টোটাল যে যৌগটা পেয়েছি আমরা সেই যৌগটির সংকেত কত হবে, সেই যৌগটির সংকেত হবে এই যে যেটা লাস্টে পাওয়া হয়েছে যে Al2S2O, মানে এটা জাস্ট এরকম, এটাকে আমরা এইভাবে ভেঙে লিখতে পারি Al2SO43, Al2SO43। আচ্ছা এই পয়েন্টটাকে একটু হাইলাইট করি, দেখো এই যে এটা হচ্ছে সংকেত Al2SO43, Al2SO43। Okay, so আমি আশা করতেছি তোমরা এইটুকু প্রপারলি বুঝতে পেরেছো, তোমাদের কোনো সমস্যা নেই। আচ্ছা এবারে যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্নে। দেখো ঘ নাম্বার প্রশ্নটা আমাকে কি বলেছে, বলছে দৃশ্যকল্প 2 এর বিক্রিয়ক পদার্থ অ্যানালার কিনা গাণিতিক যুক্তি দাও। এই যে magnesium nitrate, magnesium oxide, nitrogen dioxide এবং অক্সিজেন, এটা অ্যানালার হবে কিনা এইটা আসলে আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা তাহলে আমরা কি করবো, আমরা একটু আগে ধারণা নেই আমরা কি করবো। ফার্স্টে আমরা বিক্রিয়াটা ব্যালেন্স করবো। এই বিক্রিয়াটা কিন্তু ব্যালেন্স অবস্থায় নাই, দেখো নাইট্রোজেন অক্সিজেন 6টা, বাট অক্সিজেন আছে এখানে 5টা। সো বিক্রিয়াটা ফার্স্টে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করে আমরা দুইটা পরিমাণ বের করব, কার? ম্যাগনেসিয়াম নাইট্রেটের। একটা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যাচ্ছে 19 গ্রাম, তাহলে এই ম্যাগনেসিয়াম অক্সাইড থেকে ব্যাক ক্যালকুলেশন করে আমরা অবশ্যই ম্যাগনেসিয়াম নাইট্রেটের পরিমাণটা বের করতে পারবো। আর একটা ম্যাগনেসিয়াম নাইট্রেটের নিচে দেখো লেখা আছে 3.115 10 to the power 23 এতটি অণু, এতটি অণু, তাহলে এখান থেকেও কিন্তু আমরা একটা পরিমাণ বের করতে পারবো। সো দুইটা পরিমাণ আসবে, একটা আসবে ম্যাগনেসিয়াম অক্সাইডের সাপেক্ষে কম্পেয়ার করে পরিমাণ, আর এই ম্যাগনেসিয়াম নাইট্রেটের এতটি অণুর ভর কত সেখান থেকে একটা পরিমাণ আসবে। দেন এই দুইটা পরিমাণকে আমরা কম্পেয়ার করে দেখবো যে আসলে সে অ্যানালার হয় কিনা। অবশ্যই মনে রাখতে হবে যে অ্যানালারের পরিমাণ 99.9%। সো আমরা 99 আসে কিনা বা 99-এর থেকে বেশি আসে কিনা, এই যদি বেশি আসে তখন আমরা সেটাকে অ্যানালার বলতে পারবো, আদার্স ওয়াইজ আমরা সেটাকে অ্যানালার বলতে পারবো না। ফাইন, তাহলে চলো দেখি এটা ঘ নাম্বার কিভাবে সলভ করা যায়। ফার্স্টে আমরা বিক্রিয়াটা কমপ্লিট করলাম। দেখো magnesium nitrate is equals to magnesium oxide, nitrogen dioxide plus oxygen. একটা 2 নেই আমরা ফার্স্টে, 2 নিলে কি হবে, ম্যাগনেসিয়াম আর অক্সিজেন মিলে হবে ম্যাগনেসিয়াম অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড আর অক্সিজেন। আচ্ছা এবারে বিক্রিয়াটা ব্যালেন্স করি। দেখো এবারে বিক্রিয়াটা ব্যালেন্স করি, বিক্রিয়াটা ব্যালেন্স করলে কি আসে, ম্যাগনেসিয়াম নাইট্রেট, ম্যাগনেসিয়াম নাইট্রেটের আণবিক ভর হচ্ছে 148, 148। তাহলে এই 148 এর সাথে 2 গুণ দাও, যেহেতু 2 মোল সেহেতু 2 গুণ দিলে কত আসবে, 296 আসবে। আর ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর হচ্ছে 40, ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর কত, 40। সো 40 কে তুমি গুণ দাও 2 দিয়ে, কেননা এটাও তো 2 মোল, এটাও 2 মোল, এটাও 2 মোল, দুইটাই কিন্তু আমরা 2 মোল পাচ্ছি, 2 মোল পাচ্ছি। সো 2 মোল যেহেতু পাচ্ছি, সো এটাকে আমরা একটু ই করলাম 40। সো একটা আসতেছে 296 গ্রাম আর একটা আসতেছে 40 ইন্টু 2 80 গ্রাম। চলো এবার তাহলে আমরা একটা ব্যাক ক্যালকুলেশন করি, এখান থেকে কি পাওয়া যাচ্ছে, 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করতে ম্যাগনেসিয়াম নাইট্রেট দরকার কতটুকু, 296 গ্রাম। 296 গ্রাম ম্যাগনেসিয়াম নাইট্রেট প্রয়োজন 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করতে। তাহলে 1 গ্রামে কতটুকু হবে আর 19 গ্রামে কতটুকু হবে? 19 গ্রামটা কই পেয়েছি? 19 গ্রামটা এই যে দেখো আমাকে ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণটা দেওয়া আছে প্রশ্নে 19 গ্রাম। সো এখান থেকে আমরা 19 গ্রামের পরিমাণটা হিসাব করতেছি। সো 19 গ্রামের পরিমাণের জন্য আমরা দেখতেছি যে এখানে আসলে 70.3 গ্রাম, 70.3 গ্রাম মূলত এতটুকু ম্যাগনেসিয়াম অক্সাইড অ্যাকচুয়ালি প্রয়োজন, মানে 70.3 গ্রাম আসলে আছে, 70.3 গ্রাম এখানে আসলে অ্যাকচুয়ালি আছে ম্যাগনেসিয়াম অক্সাইডটা এখানে প্রকৃতপক্ষে এতটুকু আছে। এবারে চলো বাকি স্টেপ, বাকি স্টেপটা কি? এই যে আমার 3.0115 10 to the power 23, এই যে এতগুলো অণু আছে, এখান থেকে আমি কতটুকু ম্যাগনেসিয়াম নাইট্রেট পাবো, এই অণুগুলোর যে ভর সেই ভরটা কত হবে সেটা এখন বের করবো। দেখো তাহলে 1 mole magnesium nitrate is equals to এই 6.023 10 to the power 23 এতটি অণু, সেটা তোমরা জানো। আবার 1 mole magnesium nitrate is equals to কত গ্রাম? 148 গ্রাম। 1 mole magnesium nitrate is equals to 148 gram. তাহলে কি বলা যায়? দেখো তাহলে কি বলা যায়? বলা যায় যে 6.023 10 to the power 23 এতটি অণুর, কার কোন অণুর? আচ্ছা আমি এখানে একটু ক্লিয়ার করে দিই, এতটি ম্যাগনেসিয়াম নাইট্রেট অণুর, ঠিক আছে। সো এতটি ম্যাগনেসিয়াম নাইট্রেট অণুর ভর, এতটি ম্যাগনেসিয়াম নাইট্রেট অণুর ভর কত গ্রাম? 148 গ্রাম। আমরা 1 মোল কনসিডার করতেছি কিন্তু দেখো 1 mole magnesium nitrate is equals to 6.023 10 to the power 23 এতটি অণু, আবার 1 mole magnesium nitrate is equals to 148 gram. তাহলে কি বলা যায় যে 6.023 10 to the power 23 এতটি ম্যাগনেসিয়াম নাইট্রেট অণুর ভর 148 গ্রাম। সুতরাং একটির কত হবে? আর এই যে এখান থেকে আমাদের যে প্রশ্ন যেটা দেওয়া ছিল যে 3.0115 10 to the power 23, 3.0115 10 to the power 23 এতটি অণুর ভর কত হবে? এতটি অণুর ভর হবে, এতটি অণুর ভর হবে এখান থেকে পাচ্ছি আমরা 74 গ্রাম। কত পাচ্ছি আমরা? 74 গ্রাম। তাহলে আমরা দুইটা পরিমাণ পেয়েছি, আগেরটাই পেয়েছিলাম 70.3 গ্রাম আর পরেরটাই পাচ্ছি 74 গ্রাম। এবারে আসো কম্পেয়ার হবে, কম্পেয়ার হবে যে বিক্রিয়কের শতকরা পরিমাণ, বিক্রিয়কের কথা বলেছিল, বিক্রিয়কের শতকরা পরিমাণ, তাহলে কি হবে? প্রকৃতপক্ষে প্রাপ্ত পরিমাণ ডিভাইডেড বাই হিসাবকৃত পরিমাণ ইন্টু 100। এখন প্রকৃতপক্ষে কোনটা হবে? ওই যে আমরা ম্যাগনেসিয়াম অক্সাইড থেকে যেই পরিমাণটা পেয়েছি, অ্যাকচুয়ালি যেটা পেয়েছি আর কি, ম্যাগনেসিয়াম অক্সাইড থেকে ক্যালকুলেশন করে যেই পরিমাণটা পেয়েছি সেটা হচ্ছে প্রকৃতপক্ষে, আর বিক্রিয়া থেকে হিসাবকৃত পরিমাণ হচ্ছে এইটা, যে আসলে আমাকে এতগুলো অণু দেওয়া হয়েছে সেই অণুগুলোর ভর কত, এই অণুগুলোর ভর কত, 74 গ্রাম পাচ্ছি আমরা। তো তাইলে ফাইনাল অ্যান্সার আসতেছে আমাদের 95%। কত আসতেছে? 95%। তাহলে কি অ্যানালার হবে? অ্যান্সার হচ্ছে অ্যানালার হবে না, অ্যানালার হবে না। ব্যাস, তাহলে এইটা আমাদের প্রশ্ন ছিল যে অ্যানালার হবে কিনা, উত্তর অ্যান্সারটি হচ্ছে যে এখান থেকে অ্যানালার হবে না। যেই অ্যানালার কিনা গাণিতিক যুক্তি দাও না, আমাদের এই 1 নং 2 নং যে দৃশ্যকল্প যে দুইয়ের বিক্রিয়ক যে পদার্থটি আছে ম্যাগনেসিয়াম নাইট্রেট, এই ম্যাগনেসিয়াম নাইট্রেটটি অ্যানালার হবে না। ব্যাস, আমাদের তাহলে এভাবেই আমাদের এই ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা কমপ্লিট করে ফেললাম। তবে এখানে তোমাদেরকে একটু গতে একটু সতর্ক থাকতে হবে। দেখো খেয়াল করো, গতে কিন্তু প্রশ্নে যদিও আণবিক সংকেত বলেছে, খেয়াল করো প্রশ্নে যদিও আণবিক সংকেত বলেছে, কিন্তু এখানে কিন্তু আমাদেরকে এরকম আণবিক ভর বা আণবিক ভর রিলেটেড কোনো তথ্য বলে নাই। অনেক সময় হয় যে স্থূল সংকেত এবং আণবিক সংকেত সেম হয়। আমরা এখান থেকে যে সংকেতটা তৈরি করতেছি অ্যালুমিনিয়াম সালফেট, এটার স্থূল সংকেত যা আণবিক সংকেতও তা। সো আমাকে জাস্ট ওইটাই চিন্তা করে মাথায় নিয়ে আমাদেরকে কাজ করতে হবে।
আচ্ছা, তো দেখো আমরা আমাদের এই যে প্রশ্ন দিনাজপুর বোর্ড 2025-এর বোর্ড প্রশ্নটি সমাধান করলাম। আশা করতেছি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো, তোমাদের কোনো অংশে কোনো ইনকোয়ারি নাই, কোনো সমস্যা নাই। তো তাহলে আজকে আমরা এ পর্যন্তই রাখবো। নতুন কোনো সৃজনশীলের পর্বে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।